মসজিদ একটা শুধু ইট পাথর দিয়ে তৈরি হয় না, ওইটা একটা মানুষের গ্রামের হৃদয়ের স্পন্দন হয়ে যায়। শুক্রবার দুপুরে যখন সবাই মিলে একসাথে এক জায়গায় সেজদা করে বা নামাজ পড়ে, আর হয়তো কিছুক্ষণ পরেই সেখানে ঢেউয়ের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাবে না।
একটা কথা বুঝি না, সব ফ্রেন্ডের মধ্যে মনে হয় একটা করে বাইক ফ্রেন্ড থাকে, তাই না? অবশ্যই থাকে, আমারও আছে। আজকে এক জায়গায় যামু প্ল্যান করছি, ওই বন্ধুটাই প্ল্যান করছে যে চল এক জায়গায় যামু, অল্প ঘোরাঘুরি করে আসি, সব ঠিক আছে। তারপরে আমি রাস্তার মধ্যে আইয়া পাক্কা আধা ঘন্টা ধরে ওয়েট করতেছি, খবর নাই। ফোন করি, এই যাইতাছি, এই যে পাইলাম, অল্প ওয়েট কর। কি একটা বাজে একটা অবস্থা, আমি হাঁটাহাঁটি করতেছি, আমার বাইকটা সামনে আছে। তো আজকে এমন একটা জায়গায় যাবো, অ্যাকচুয়ালি ওই জায়গাটা বহুদিন থেকে যাওয়া যাওয়া একটা প্ল্যান করতেছি। যাই হোক আর কি, ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখলেই বুঝবা। আর ওই জায়গাটা বহুত একটা মর্মান্তিক একটা জায়গা, মানে অবস্থা খারাপ হয়ে গেছে জায়গাটার, যেহেতু নদী ভেঙ্গে ট্যাঙ্গেই হয়ে গেছে, ওই জিনিসটাই আর কি তুলে ধরবো। তো আমার ইতিমধ্যে আমার বন্ধুরাও আয়া পড়ছে।
তো নবাব সাহেব দেখেন মনের সুখে আয়া পড়ছে। যাই হোক, আমরা ফুলবাড়িতে এসে গেলাম শর্টকাট, তারপরে ডাইরেক্ট ফুলবাড়ি ব্রিজের যেটা মাথা ওই জায়গাতে আসলাম। আসার সাথে সাথে দেখেন কত সুন্দর একটা ভিউ, কি নাওয়ের একটা দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য। আর ফুলবাড়ির এটা স্টার্টিং পয়েন্ট, কত সুন্দর একটা মানে ভিউ। এই জায়গাতে আপনারা যদি আসেন অল্প সময়ের জন্য বোর হবেন না, কারণ এত মজা।
তো আমরা যেহেতু যাই আছি কি ফকিরগঞ্জ সাইড, তো এই জায়গাটার মধ্যে আসলে আলাদা ধরনের একটা ফিলিংসে কাম করে। আমি আপনাদের ব্যাক সাইড বা আমার পিছনে নদী সবকিছুই ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। আর মোটামুটি দুই থেকে তিন বছর দুই থেকে তিন বছরের মধ্যে এই ব্রিজের কামও কমপ্লিট হয়ে যাবো। তখন আমাদের ধুবড়ি মানে ফুলবাড়ি থেকে ধুবড়ি যাওয়ার যেটা যাতায়াত ব্যবস্থা ওটাও মানে বহুত ইজি হয়ে যাব। বিশের থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা ধুবড়ি যা পাবো। দেখতে পারতেছেন এত সুন্দর ভিউ, আমার বাইক চালানোর ইচ্ছাটাই গেছে গা। আমি হাইডে হাইডে গেতেছি, আর আমার বন্ধুটারে দিছি যে তুই বাইকটা নিয়ে আয়। আর ব্যাক সাইডটা দেখেন আর এই সাইডটা দেখেন, অসম একটা ভিউ। আর যেহেতু ইভিনিং টাইমে আসলে আরো বহুত মজা ধরনের একটা ফিল পাওয়া যায়। সবাই আর কি এই জায়গাতে অবশ্যই ভিজিট করবার আবেন যারা নিয়ারে আছেন, অতি মজার একটা ইয়ার। আমি আরেকটা বস্তু দেখাইতেছি সামনে, যায় ছোট ছোট পুল বানিয়ে দিছে, যেটা আর কি ব্রিজের কামে ব্যবহার করার জন্য আর কি ট্রাক ট্রাক যায়, ওই বস্তুগুলো আমি দেখাইতেছি।
আমি যে ব্রিজে গেতাছি এই ব্রিজটা হইতেছে সাব একটা ব্রিজ, মানে সাব ওয়ে একটা, কারণ এই ওয়ে দিয়ে আবার এই রাস্তা দিয়ে আর কি মেন ব্রিজের যত ধরনের মালামাল যত ধরনের বস্তু বাহিনী আছে সবকিছু নিয়ে মানে কাম টাম করে আর কি। বহুত অসাধারণ একটা ভিউ, কারণ মেন ব্রিজ আছে, তার সাথে আর একটা ব্রিজ আছে, উপরে স্কাই বহুত সুন্দর, সাইডের মধ্যে দেখেন গ্রিন গ্রাস। মুঠোতে এক সেকেন্ড বোর হওয়ার কোনো চান্স নাই। কইতে কইতে শাল কাটার রাস্তায় এসে পারলাম। আর এখানে আইসা নিয়ে আমরা একটা দোকান দেখলাম, দোকানের মধ্যে হালকা কিছু খায় নিলাম। সাথে সাথে আফজাল একটা আমল কুল নিয়ে নিল। যাই হোক সরা ভরা করে খুইলে অল্প খায় নিল। খাওয়ার সাথে সাথে কোনো কথা নাই, মোতা হয়ে গেছে। আর সারা দিন আর মোতা হে মুইতে আইলো। মোতার পরে আমরা আবার রওনা দিলাম ফকিরগঞ্জ মানে ওয়াহাব বাজার। ফাইনালি আমরা অহাব বাজারে পাইলাম। তবে অহাব বাজারের অবস্থা দেখে না আমার একদম আত্মাটা সেট করে উঠছে, কারণ এই অহাব বাজার আমি যেটা দেখছিলাম ওই অহাব বাজারের সাথে কোনো মিল নাই, কারণ ভাঙ্গা অবস্থা খারাপ হয়ে গেছে টোটালি। এই জায়গার পরিস্থিতিটা কি বর্তমান কি অবস্থায় আছে না আছে সবকিছু আমি তুলে ধরবো, সাথে থাকেন। নদীটা দেখে বোঝা গেছে নদীটা আজকে আর শান্ত নাই, যেন ক্ষুধার্ত একটা দানব।
যার ঘর একদিন এই ভালোবাসার আশ্রয় ছিল, আজ তা গিয়ে নদীর স্রোত হয়ে গেছে। জাগরে বাড়ি ঘর আজকে ভাঙ্গে নদীর তলে গেছে গা। তাগরের কথা একবার চিন্তা করেন, তাগরে মা বাবার স্মৃতি, বাচ্চাদের হাসি, বাতাসে উড়ার ঘরের গন্ধ সব হারিয়ে গেছে আজকে পানির নিচে। ফার্স্ট যখন আমি এখানে ঢোকার পর ওয়াহাব বাজার দেখে যতটুকু খারাপ লাগছে, তার থেকে বেশি খারাপ আমার এই মসজিদটা দেখে লাগতেছে। কারণ মসজিদ একটা শুধু ইট পাথর দিয়ে তৈরি হয় না, ওইটা একটা মানুষের গ্রামের হৃদয়ের স্পন্দন হয়ে যায়। শুক্রবার দুপুরে যখন সবাই মিলে একসাথে এক জায়গায় সেজদা করে বা নামাজ পড়ে, আর হয়তো কিছুক্ষণ পরেই সেখানে ঢেউয়ের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাব না। মাঝরাতে যখন গ্রাম জায়গা উঠে নদীর গর্জনে, মসজিদের দিকেই সবাই আগে দৌড়ায়, কারণ সবার বিশ্বাস আল্লাহর ঘর তো টিকা যাব। কিন্তু এবারে এরকম মনে হইতাছে নদী যেন এই বিশ্বাসটাও ভাঙ্গা চুরমার করে হালাই দিই। ওই দিন ওই জায়গায় আমি নদীর কিনারায় খাড়া হইয়াছিলাম, তারপর কিছু মানুষ এই মসজিদটার ব্যাপার নিয়ে ডিসকাশন করতেছে, আর ওই কথাগুলো শোনার পর বিশ্বাস করেন আমার এত খারাপ লাগছে। আর কথাগুলো ঠিক এরকম আছিল, একজন মানুষ আরেকজনের কইতাছে, এই মসজিদ আমি নিজে হাতে গাচ্ছিলাম, প্রথম ইটটা রাখছিলাম বিসমিল্লাহ কইয়া, আর আজকে চোখের সামনে ভাইসা গেতাছে গোটা বিশ্বাসের স্মৃতি। তো যাই হোক, আমি ব্লগটা স্টার্ট করছিলাম বহুতই ফান ভাবে, আর এই জায়গাতে আসার পরে আমি অ্যাকচুয়ালি বহুতই মানে ইমোশনাল হয়ে গেছি, আর ইমোশনাল হওয়ার মতো একটা মর্মান্তিক দৃশ্য। তো যাই হোক, আমি চাই আল্লাহর রহমতে এই জায়গার সব মানুষই সহি ও সুস্থভাবে রাখুক, আর আল্লাহ যাতে নদী ভাঙাটা খুব দ্রুত বন্ধ করে দেয়। আর একটা কথা লাস্টে আমি কয়ে যাই, ওইটা হইতেছে আমাগরে সরকার বা আমাগরে নেতা, আমাগরে ধরনের পলিটিক্সে যারা আছেন তারা হয়তো আগে পরে কিছু করেন নাই, তার জন্যই হয়তো আজকে এই দিনটা দেখা লাগতেছে। তো আপনারা যতটুক পারেন, যতটুক সম্ভব আপনাগরে দ্বারা আপনারা রাইজের সহায় করেন, আমাগরের মতো গরিব মানুষের সহায় করেন। কারণ ঘর বাড়ি ভাঙ্গিয়া অন্য একটা জায়গায় যায় সেটেল হওয়া, শিফট হওয়া, এটা সবার দ্বারা সম্ভব না, সবার দ্বারা পসিবল না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।